শুক্রবার সকালে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তোলপাড়। এই ব্যক্তি গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী এবং ভিডিওতে তাকে মদ্যপ অবস্থায় দেখা যাচ্ছে। বিজেপির জেলা সভাপতি এক সাংবাদিক সম্মেলন করে জানান, ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ওই ব্যক্তি পুলিশের সঙ্গে বাদ বিতণ্ডায় লিপ্ত। যদিও এই ভিডিও সত্যতা স্বতন্ত্রভাবে যাচাই করা যায়নি, তবে তৃণমূল শিবিরের তরফ থেকে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। ভিডিও প্রকাশ্য আসতেই জেলা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য। জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী জানান, জেলার বিভিন্ন প্রান্তে বিজেপি ভাবাপন্ন ব্যক্তি এবং বিজেপি কর্মীদের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। এই জন্য আগামী পঁচিশে জুন দক্ষিণ দিনাজপুরের ডিএম এর কাছে এক ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তিনি পরিষ্কার জানিয়ে দেন, আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে ডেপুটেশন দিতে যাব ডিএম এর কাছে।
জেলা শাসকের কাছে আর ডেপুটেশন প্রদান করব। এই জেলারই সাংসদ, বালুরঘাট লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সহ জেলার সমস্ত বিধায়কদের উপস্থিতিতে আমরা এই ডেপুটেশন প্রদান করব। দীর্ঘদিন ধরে আমরা এই জেলাতে দেখছি একাধিক প্রমাণ এবং তথ্য আমাদের আছে, প্রচুর দুর্নীতির অভিযোগ আমাদের কাছে আছে, কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলা শাসক কোনোটি সঠিকভাবে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারে। এই দক্ষিণ দিনাজপুর জেলায় বিশেষ করে কয়েকটি দেবদেবীর মন্দিরের ওপর হামলা হয়েছে এবং ভাঙচুর হয়েছে, নারীদের নির্যাতনের ঘটনা ঘটনা কতগুলো সামনে এসছে, তারও পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা গ্রহণ হয়নি। আমরা আরও দেখছি যে পতিরামের মতন এক জায়গায় সেখানে একটি পুরো আর ফরেস্ট তৃণমূলের প্রধানের নেতৃত্বে সম্পূর্ণ কেটে ধূলিসাৎ করে দেওয়া হলো, সেটারও কোনো রকম আমরা দেখছি না উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে। আমরা কুমারগঞ্জে দেখলাম যে পঞ্চায়েত সমিতির সভাপতির টেবিলে আর তৃণমূলের নেতা বসে সেখানে মাতব্বরি করছে, তারও কোনো বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখলাম না। সর্বোপরি গত দুই একদিনের আগেকার ঘটনা, গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির আর সভাপতির আর স্বামী সঞ্জয় সরকার তার সভাপতির গাড়ি নিয়ে আর রাস্তাতে নির্জন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ্যপ অবস্থায় সেখানে আর চিৎকার চেঁচামেচি করছে। এরকম একাধিক বিষয় আছে। গঙ্গারামপুরে কয়েক জায়গায় আমরা দেখলাম আগ্নেয়াস্ত্র সহ আর তৃণমূলের নেতাদের ঘুরে বেড়াতে দেখলাম, আমরা দেখলাম একটা দোকানে তোলাবাজি করতে। এইভাবে দক্ষিণ দিনাজপুর জেলায় যে আইন ব্যবস্থা পুরোটা ভেঙে পড়েছে, তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে প্রশাসন, আর তারই প্রতিবাদে আমরা এই দক্ষিণ দিনাজপুরের জেলা শাসকের কাছে। এছাড়াও আর একটা ঘটনা আছে যে আমরা শান্তিপূর্ণ একটি আর এসডিওর কাছে আমরা একটি স্মারকলিপি জমা দিতে গিয়েছিলাম। বিষয়বস্তু ছিল যে এই চাকরি হারা যে চাকরিগুলো গেল সেই বিষয়ে আমরা স্মারকলিপি দিতে গিয়েছিলাম, আর পুলিশ পুলিশ যেভাবে নির্যাতন করেছিল আর শিক্ষকদের, আর কিন্তু আমরা কি দেখলাম যে সেখানে পুলিশের একটা বড় অংশ জমায়েত করে আর আমাদের উপর লাঠি চার্জ করা হলো। জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার সহ আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতিকেও এইভাবে আঘাত করা হলো, জেলা সম্পাদক সঞ্জিত মণ্ডল সহ এরকম বিভিন্ন যারা কার্যকর্তাদের ওপর আর একটা পুলিশি নির্যাতন আমরা দেখেছি। এগুলো বিভিন্ন ঘটনার আর একত্রিতকরণ করে আমরা আগামী পঁচিশে জুন জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশন দিব এবং তারই জন্য আজকে আপনাদের ডেকেছি। আমরা প্রেস মিট করে আপনাদের জানিয়ে দিলাম যে আগামী পঁচিশে জুন এই আন্দোলন আমাদের হবে।
আগের বারের যে গোলমাল আর এবারের যে আন্দোলন, তো এবার কি এক্সপেক্ট করছেন যে এবারও যদি সেরকম গোলমাল হয় তাহলে কি হবে?
দেখুন, এগুলো ডেপুটেশন মানে আমরা প্রশাসনের কাছে আমরা দাবি রাখতেই পারি যে এই জেলাতে যেগুলো দুর্নীতি, যে অব্যবস্থা আছে সেগুলোর বিষয়ে, কিন্তু প্রশাসন তৃণমূলের দলদাস হয়ে যদি আঘাত করে বা হামলা করে তাহলে ভারতীয় জনতা পার্টি তার শক্তি সামর্থ্য দিয়ে তারা লড়াই করবে। এর জন্য ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই পিছাবে না। সেজন্য আমরা লড়াই করব, প্রশাসনের প্রয়োজনে প্রশাসনের এগেনস্টও আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সারা জেলা থেকেই কি লোক আসবে বলে ভাবছেন?
আশা করি যে এলাকায় বিভিন্নভাবে মানুষ বঞ্চিত আছে, বিভিন্ন অভাব অভিযোগগুলো সেখানকার লোক লোকের কাছ থেকে আমরা জেনেছি। সেখানে লোকাল বিডিওতে সাহেবের কাছে গিয়েও লাভ হয়নি। পঞ্চায়েতে তো আমাদের যারা একটু মনোভাবাপন্ন আছে তাদের রেসিডেন্সিয়াল সহ বিভিন্নভাবে আমাদের বঞ্চিত করা হয়। তো অনেক বিষয় আছে যেখানে আর বিজেপি করার জন্য সেই এলাকায় রাস্তা হবে না, জলের ব্যবস্থা হবে না, এগুলো বিষয় আছে। যেখানে যেখানে লোকের দাবি আছে তারা নিশ্চিতভাবে এখানে আসবে এবং তাদের তাদের সবাই তো আর ওখানে ভিতরে যাবে না, আমরা ডিএম সাহেবের কাছে যাব, আর বাদবাকি আমাদের বাইরে শান্তিপূর্ণ আমাদের জমায়েত থাকবে।